প্রিয় কাঞ্চনপুরবাসী, আপনাদের কাছে এর আগে আমি কয়েকবার কাঞ্চন ব্রিজের রাস্তাটা আপনাদের সাথে তুলে ধরেছি, আবারও আজকে তুলে ধরছি। এই যে দেখেন যে রাস্তার অবস্থা, আমি যদি আমার বাইকের কন্ডিশনটা দেখাই, আমার এই কন্ডিশনের বাইকটা এই দিক দিয়ে যাতায়াত করতে করতে নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে। অবশ্য প্রত্যেকেরই এমন হয় যাদের বাইক আছে, যাদের পার্সোনাল গাড়ি আছে, কিংবা যারা রিক্সা অটো যাই চালান না কেন, তাদের যাতায়াত করতে যা করার পরে গাড়ির কি অবস্থা হয়, নাজেহাল অবস্থায়, তারা খুব ভালোভাবে জানেন। এই যে দেখেন এইখানে এমন গর্ত, এই যে গর্ত, এই যে গর্ত, পুরো ব্রিজ জুড়ে আমি আপনাদেরকে দেখাবো। তারপরে বৃষ্টির দিনে এমন অবস্থা হয়, খুব খারাপ অবস্থায়। আমরা কাঞ্চনপুরবাসীর মানে মানুষরা কেন এইভাবে ঘুমিয়েছি, কেন আমরা কোনো আন্দোলন করছি না, কেন আমরা মানববন্ধন করছি না? এই যে দেখেন কত বড় এক গর্ত, কত বড় এক গর্ত। তারা এখন পর্যন্ত কেন, কি জন্য প্রতিদিনই একটা লামসামি দিয়ে কোনো না কোনো সময় দিয়ে ইট বালু দিয়ে এই জায়গাগুলো গর্ত করে দেয়। এই একদিন পরে চব্বিশ ঘন্টা যেতে না যেতেই রাস্তা আবার যা যাতা হয়ে যায়। কেন তারা আমি আসলে এই রাস্তাগুলো মানে ঠিক করছে না, মেরামত করছে না? এত টাকা টুল তারা আদায় করে, হ্যাঁ, এত টাকা টুল তারা নেয়, কেন তারা এই কাজগুলো করছে না? আসলে কার মধুতে তারা এই কাজগুলো করছে? কারা এখানে বাধা দিচ্ছে? কারা এখানে কে বা কারা এই টাকা নিয়ে যাচ্ছে? এই কাঞ্চন ব্রিজ মেয়াদ মানে আমি কি বলবো, মানে যদি হিসাব করা হয় যত সালে তোলা হয়েছে, এই পনেরো বিশ বছরে আমার মনে হয় আরো বিশটা ব্রিজের টাকা তারা উঠে নিয়ে গিয়েছে। মানে প্রতিদিন যে টাকা টুল আদায় হয়, বিশটা ব্রিজের টাকা তারা উঠে নিয়ে গিয়েছে, যেই পরিমাণ গাড়ি যাতায়াত করে। আমি এই পাশ দিয়ে এখন কাঞ্চনের দিকে যাচ্ছি, মানে আমার যে উল্টা পাশ, ডান পাশটা, যখন কাঞ্চন থেকে আমরা তিনশো ফিটের দিকে যাই, ওই পাশটা আরো জঘন্য খারাপ, কিন্তু সামনে গেলেই দেখতে পাবেন কি ভয়ঙ্কর চিত্র। আমি সেই চিত্রটাই আপনাদের সাথে আজকে ধারণ করছি। তাছাড়া আপনারা আরো খেয়াল করবেন, মানে রাস্তার বা ব্রিজের পাশে পড়ে থাকা যে ধুলাবালুগুলো, সেখানে তারা কোনো ক্লিনার রাখে নাই, ক্লিন করার জন্য মানে কোনো ব্যক্তি নিয়োগ দেয় নাই তারা। আমি অন্যান্য ব্রিজে দেখেছিলাম, মানে ব্রিজ ক্লিন করার জন্য যারা টুল আদায় করে সেই কর্তৃপক্ষরা মানে ক্লিনার রাখে প্রতিদিন সকালে, মনে করেন তারা সকাল হলেই তারা ক্লিন করে ব্রিজটাকে সুন্দরভাবে। কারণ কি, ওয়েদার পলিউশন। দেখেন এই যে দেখেন এত ধুলাবালু উঠতেছে, কেন উঠতেছে ধুলাবালু? এই যে দেখেন রাস্তার কি অবস্থা, এই যে দেখেন কতটুকু উঁচা নিচু, কতটুকু উঁচা নিচু দেখেন।
আপনাদেরকে দেখাই। এই যে ভয়ঙ্কর রাস্তা, মানে যখন জ্যাম লাগে, যখন একটা গাড়ি উল্টে যায়, তখন আর যাওয়ার উপায় থাকে না মানুষের। অ্যাম্বুলেন্সে রুগী বসে থাকে, রুগী বসে থেকে মারা যাওয়ার মতন অবস্থা হয়ে যায় ঠিকঠাক মতন না বোঝানোর কারণে। দেখেন কি অবস্থা, দেখেন কি ধুলাবালু, কি একটা অবস্থা। এই যে এই পাশটা, ডান পাশটা পুরো বাজে অবস্থা, পুরো বাজে অবস্থা। আমার গাড়ির কন্ডিশন, মানে বাইকের কন্ডিশন দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, দিন দিন খারাপ হয়ে যাচ্ছে এই রাস্তাটার কারণে। মানে আমি গাড়িটাকে যখন ওয়াশ করে নিয়ে আসি, এই ব্রিজে ঢুকলেই মনে করেন ওয়াশ টোয়াশ কি এসের ওয়াশ কিসের কি, সব শেষ, সব শেষ হয়ে যায়। এই রাস্তাটি এতটুকু রাস্তায় সব শেষ করে দেয়। সারাদিনে যদি আমি একশো কিলোমিটার জার্নি করে আমার যার গাড়ির যতটুকু ক্ষতি হয়, একশো কিলোমিটার করে ড্রাইভ করে আমার যতটুকু ক্ষতি হয়, এই কাঞ্চন ব্রিজের এতটুকু রাস্তায় আসলে তার চেয়ে বেশি ক্ষয় হয়ে যায়, তার চেয়ে বেশি ক্ষতি হয়ে যায়। আমার যে বাম্পারের বাম পাশের ইয়ে মানে এখানকার অয়েল সিল লিক হয়ে গেছে, আমার কয়দিন পরে পরে এটা আমার চেঞ্জ করাইতে হয়। এই যে দেখেন, মনে করেন গাড়ির রাস্তার যে অবস্থা, এই অবস্থার কারণেই কিন্তু এমন হয়, এই অবস্থার কারণে এমন হয়। কি করবো এখানে, কি করার আছে? আমরা যদি সবাই মিলে প্রতিবাদ না করি, আপনার যদি এই এই রাস্তা দ্রুত সংস্কার না করা পর্যন্ত আমরা যদি রাস্তাটাকে ব্লক করে দাঁড়াই সবাই মিলে, তাহলে কর্তৃপক্ষ চব্বিশ ঘন্টার ভিতরে আলটিমেটাম দিলে তারা চব্বিশ ঘন্টার ভিতরে বাধ্য এই রাস্তা মেরামত করার জন্য। তো চলুন আমরা আওয়াজ দেই, যদি আমরা একসাথে হই, একসাথে আওয়াজ দেই, হ্যাঁ, একসাথে পাশে দাঁড়াই, একসাথে সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে যদি রাস্তাতে আওয়াজ দিই, তাহলে আমরা খুব শীঘ্রই কাঞ্চনের এই রাস্তাটাকে আমরা সুন্দরভাবে আহ দেখতে পাবো। কারণ এখানে কাঞ্চনে এখন দুইটা ইউনিভার্সিটি আছে, স্টেট ইউনিভার্সিটি এবং গ্রিন ইউনিভার্সিটি। তাছাড়া সলিমুদ্দিন বিশ্ববিদ্যালয় কলেজ আছে। তো এইগুলো আদার্স আদার্স প্রতিষ্ঠান মিলে হাজার হাজার মানুষের কাঞ্চনে এখন যাতায়াত। তো সেইখানে আবার দেখা গেল পুবেরগাঁও একটা স্টেডিয়ামে আছে, মাস্কো স্টেডিয়ামে আছে ক্রিকেট একাডেমি। তো যেখানে ঢাকার মানুষগুলো এখানে এই দিক দিয়ে যাতায়াত করে, এতটুকু রাস্তার কারণে মানুষ কাঞ্চনের দিক থেকে মুখ সরিয়ে নিচ্ছে। আমরা কাঞ্চনবাসীরা অনেকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি। সেজন্য আমি বলবো, সবার কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা চলুন আওয়াজ দিই, আওয়াজ তুলি, আমরা যেন রাস্তা সংস্কার করার জন্য একটা আন্দোলন করি। আন্দোলন করে তাদেরকে আলটিমেটাম দিব, চব্বিশ ঘন্টার ভিতরে যদি তারা এই রাস্তা ঠিক না করে দেয়, তাহলে আমরা এই সড়ক এই সড়ক পথ আমরা ব্লক করে দিব, একেবারে অনির্দিষ্টকালের জন্য ব্লক করে দিব, যাতে করে যেন রাস্তা বন্ধ হয়ে যায়। যারা যাবে যেন যে সমস্ত গাড়ি যাতায়াত করুক, যারাই করুক, ওই কাঞ্চনকে অ্যাভয়েড করে যায় যেন। কারণ আজকে হয়তো দুর্ভোগান্তিতে পড়তে হবে, কিন্তু কালকে আপনার যাতায়াতটা খুব সুন্দর হবে, প্রত্যেকের যাতায়াতটা খুব সুন্দর হবে। তবে আমরা যদি আন্দোলনে যাই, তাহলে সবাই মিলে যদি পূর্বে ঘোষিত সময় ডেট দিয়ে দিই, তাহলে যারা অনেকে সময় দূর দূরান্ত থেকে এয়ারপোর্ট থেকে এই দিক দিয়ে যেতে চায় তখন তারা ভোগান্তিতে পড়তে পারে। সেজন্য যদি ডেটটা আগে থেকে নির্ধারণ করা হয় তারা যেন এই রাত এই রোডটাকে এড়িয়ে চলে সেই দিন। হ্যাঁ, কারণ সবার ভালোর জন্য আন্দোলন, সেই আন্দোলনটা আমি মনে করি চলুন আমরা সবাই মিলে একে অপরের আওয়াজ তুলি, কাঞ্চনের এই রাস্তাটাকে, কাঞ্চন ব্রিজের রাস্তাটাকে নতুন করে আমরা সংস্কারের জন্য আবেদন তুলি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।